আজকের এই ক্লাসে আমরা হোয়াটের বিভিন্নভাবে আমরা ব্যবহার দেখব। দেখো এখানে কি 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 বই, অর্থাৎ এগুলো সব প্রশ্নমূলক। কি ধরনের বই, কি কি ধরনের বই, কি প্রকারের বই, কি কি প্রকারের, কি কি প্রকারের বই। দেখো এখানে কি অর্থাৎ কি, শুধু হোয়াট, শুধু হোয়াট। দেখো এই যে প্রত্যেকটা থেকে আমরা কিন্তু সুন্দরভাবে এক একটা করে প্রশ্ন তৈরি করব। দেখো এই যেহেতু কি হোয়াট শুধু ব্যবহার করা হয়েছে, তাহলে এখানে আমরা এটা দিয়ে তৈরি করতে পারি যে তুমি কি পড়ো, ব্যাস এটা দিয়ে। তখন আমরা লিখতে পারি what do you read. দেখো what do you read, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্ন কিসের আলোকে হবে না, প্রথমে হেল্পিং ভার্ব, তারপরে কি হবে সাবজেক্ট, হেল্পিং ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে আমরা কি করব মেন ভার্ব ব্যবহার করব, প্লাস অন্যান্য জায়গায় চিহ্ন। আর যেহেতু এখানে দেখো কি দিয়ে প্রশ্ন করছি, ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে প্রশ্ন করছি, সেক্ষেত্রে এখানে ডব্লিউএইচ কোশ্চেন, কিন্তু তার আগে কি করব না ডব্লিউএইচ ওয়ার্ড বসিয়ে দেবো, ডব্লিউএইচ ওয়ার্ড বসিয়ে দেবো, অর্থাৎ হোয়াটটা বসাবো, হোয়াটটা বসাবো। তাহলে what, what তারপর কি হেল্পিং ভার্ব, যেমন এখানে দেখো হোয়াট, তারপরে দেখো কোনো না কোনো হেল্পিং ভার্ব বসেছে, তারপরে কিন্তু সাবজেক্ট। দেখো ডব্লিউএইচ ওয়ার্ড, তারপরে হেল্পিং ভার্ব, তারপরে কি সাবজেক্ট, তারপরে যে ভার্ব আমরা দেখব সেই ভার্বটা বসাবো, অর্থাৎ মেন ভার্ব, অন্যান্য কিছু থাকলে। তাহলে what do you read, তুমি কি পড়ো, কি কি পড়ো, কি কি পড়ো। আর শুধু এখানে কি কির জন্য কি করব, what things. দেখো what things কি কি, তাহলে কি কি, তুমি কি কি পড়ো, তুমি কি কি পড়ো, তাহলে what things, what things do you read. Okay, দেখো তুমি কি কি পড়ো, তখন কি হয়ে যাচ্ছে এই যে what things কি কি, তখন এখানে আমরা বলতে পারি কি এই যে do you রিডের জন্য তুমি কি কি পড়ো, কি কি বই, কি কি বই। তাহলে এখানে আমরা লিখব What books. দেখো এই যে কি কি বই, এর জন্য কি what books ব্যবহার করলাম, তাহলে what books do you read. যদি থাকতো কি বই, তখন আমরা শুধুমাত্র এখানে আমরা যদি দেখতে পেতাম কি বই, কি বই, তখন আমরা কি ব্যবহার করতাম? What book. তাহলে দেখো কি বইয়ের জন্য শুধু কিন্তু আমরা what book ব্যবহার করব, আর উপরটা কি কি না কি কি বই, তাহলে what books ব্যবহার করেছি। তাহলে কি বই পড়ো, তাহলে what book do you read. Okay, কি ধরনের বই পড়ো, বা এখানে দেওয়া আছে কি কি ধরনের বই, তাহলে এখানে লিখবো কি what type of book. দেখো কি ধরনের বই, what type of book, কি ধরনের বই, what type of book, কি ধরনের বই পড়ো, তখন আমরা কি করব what type of book do you read. দেখো কিভাবে বাক্যগুলোকে তৈরি করা হচ্ছে, অর্থাৎ প্রশ্নগুলোকে তৈরি করা হচ্ছে, এগুলো কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। তারপর দেখো কি কি ধরনের বই, এই যে কি কি ধরনের বই, এটা শুধু ছিল কি ধরনের, what type of book করেছিলাম, এখানে তাহলে কি করতে হবে, আচ্ছা কি কি ধরনের, এর জন্য কি করব না what types of books, what types of books do you read. দেখো আচ্ছা সরি, এখানে রিডস ব্যবহার করব না, যেহেতু এখানে করে দিয়েছি, তাহলে what types of books do you read, কি প্রকারের, কি প্রকারের, এই যে প্রকারের জন্য কাইন্ড ব্যবহার করব, তাহলে কি what kind, তাহলে what kind, what kind of book. যদি বলা হয় যে কি তুমি কি প্রকারের বই পড়ো, তাহলে এখানে লিখবো কি what kind of book Do you read? Okay, কি কি প্রকারের বই, তাহলে এখানে লিখতে পারি কি, what kinds of books do you read. দেখো এইভাবে কিন্তু আমরা প্রচুর প্রশ্ন তৈরি করতে পারি, শুধুমাত্র এই যে ভার্বের জায়গায়, এই ভার্বের জায়গায় অন্য ভার্ব আমরা বসাতে পারবো। এখানে দেখো রিড ব্যবহার করেছি, রিড মানে পড়া, কিন্তু আমরা এখানে ইট ব্যবহার করতে পারি, খাওয়া। তাহলে দেখো কি খাও, what do you eat. কি কি খাও, what things do you eat. দেখো এইভাবে কিন্তু আমাদের নিজেদের প্র্যাকটিস করতে হবে। আর তোমরা অবশ্যই এই ভার্বের আলোকে জাস্ট অন্য ভার্ব ব্যবহার করে একটা নতুন তৈরি করো, করে আমাকে কমেন্ট বক্সে জানাও। আমাদেরকে নিজেদের সুন্দরভাবে ইমপ্রুভ করার জন্য ইংলিশে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.